আজকে গোয়ালপোখরের সভায় আসছেন, কি বলবেন?
কিছু বলার দরকার নেই, গোয়ালপোখরের সবাই উপস্থিত মানুষই কথা বলবে যে এটা জোট প্রার্থী ভিক্টরের পক্ষে আজকের এই সবাই ভিক্টর এখানে জিতবে, এটার মধ্যে নতুনত্ব কিছু না, এটা মানুষ মেনে নিয়ে চলবে।
দাদা বলছিলাম যে ডায়মন্ড ডায়মন্ড
দাদা, আপনি যখন এখানে সভা করছেন, রায়গঞ্জে নরেন্দ্র মোদী এসছে, কি বলবেন?
কিছু না, ফারাকটা হচ্ছে এইটাই, নরেন্দ্র মোদী সবার লোক আসছে কিষানগঞ্জ থেকে, কাটিহার থেকে, হ্যাঁ পুরো বিহার থেকে লোক আসছে। সেখানকার মিছিলে কোনো স্লোগান নেই, সেখানকার মিছিলে কোনো ঝান্ডা নেই, সব ভাড়াটিয়া লোক নিয়ে আসছে, টাকা দিয়েছে, ভাড়া করে লোক চলে আসছে। সেই লোকরা ওইখানকার ভোটার নয়, ওখানকার ভোটার কেউ মিছিলে থাকছে না, মিছিলে থাকছে পশ্চিমবঙ্গের বাইরের বাসিন্দারা। ফলে এটা আর লড়াই নেই, না বিজেপি না তৃণমূল কেউ এই লড়াই আর নেই।
দাদা বলছিলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে বিজেপি প্রার্থী হয়েছেন, আপনি বলছেন যে তাদের দুজনেরই সেটিং রয়েছে, কি বলবেন?
বলে তো দিলাম, যাকে প্রার্থী করা হয়েছে দিদির খোকাবাবুর বিরুদ্ধে, সে খোকাবাবুর কাছের লোক, তার কথাতে বিজেপি তাকে প্রার্থী করেছে। এটা তোফা দিচ্ছে খোকাবাবুকে বিজেপির পক্ষ থেকে। সমঝোতাটা হয়েছে, ইন্ডিয়া জোটকে ভাঙা হয়েছে, তার জন্য তোফা তো দিতে হবে। দিদি তো ধ্যানে জ্ঞানে শয়নে স্বপনে একজনই খোকাবাবু।
আরেকটা
খোকাবাবুর যে হিত করবে দিদি তার গীত গাইবে,
এক দেশ এক এক ভোট, এটা নিয়ে আপনাদের অবস্থান কি এবং কেন?
বলছি, এক দেশ এক ভোট, আপনাদের কি হবে?
সব জানিয়ে দেবো, আমরা জানিয়ে দিয়েছি।
না, যদি একটু বলেন।
এখন বলা এটা সেই ফোরাম নয়, অনেক বড় ফোরাম।
দাদা বলছি যে মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে আজকে দুজন যোগদান, মন্ত্রী গোলাম রব্বানীর পরিবার থেকে ভাগনা এবং ভাই আজকে যোগদান করলেন কংগ্রেসে।
হ্যাঁ, এটা এনারা ভালো বলতে পারবে, ভালোই তো করেছে,
কি বলবেন এই জয়েনিংটা নিয়ে, কি বলবেন অধীর দা আপনি?
তো অসুবিধা কি আছে? যোগদান করেছে congress দলের সকলের জন্য দরজা খোলা থাকে, যোগদান করতেই পারে যে কেউ। congress দলে যোগদান করে কংগ্রেসের নিয়ম নীতি, কংগ্রেসের আদর্শ মেনে চললে সে কংগ্রেসের দলে আসতেই পারে।
দাদা একটা বিষয় বলছিলাম যে তৃণমূলের তরফ থেকে বারবার একটাই প্রশ্ন করা হচ্ছে, একটাই বক্তব্য রাখছেন যে congress এবং বিজেপির যে গঠবন্ধন রয়েছে বা কোনো ভিতরে সেটিং রয়েছে, তার জন্য এটাই করতেছে।
সারা দেশ দেখছে, সারা দুনিয়া দেখছে, দিদি মোদির জোট সারা দুনিয়া দেখছে, সারা দেশ দেখছে। ইন্ডিয়া জোট ভেঙে দিদি প্রমাণ করে দিয়েছেন মোদি সব থেকে ঘরের লোক দিদি।
বলছি দাদা, রাহুল গান্ধী চোপার, রাহুল গান্ধী চোপার, অভিষেক চোপার।
বলছি নিশীথ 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 প্রামাণিকের গাড়িতে একটু আগে পুলিশের হানা, কি বলবেন বলুন না।
আমরা যাই না হতে দিন, রেজাল্টটা ভালো করুন, আমরা কংগ্রেসের লোক কংগ্রেসে ফিরবো, কোনো চিন্তা নাই। সেই দিন মমতা ব্যানার্জি কোনো উপায় থাকবে না, বিজেপি আর তৃণমূল এ বাংলায় জোট সরকার গড়বে। তাই এই ভোট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব আমাদের বক্তারা বলেছে, আমি নতুন কিছু বলছি না।
বাংলার মানুষকে ধোকা দেওয়ার জন্য বিজেপি হাজির ময়দানে, দ্বিতীয় হাজির ময়দানে। হাতিয়ার কি? নাগরিক আইন, এনআরসি, আর কোনো হাতিয়ার নাই। দু হাজার একুশ সালে নাগরিক আইন আর এনআরসির নাম করে বৈতরণী পার হয়ে গেল। আবার দু হাজার চব্বিশে সেই একই কথা বলে বৈতরণী পার।